আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজগুলো কিভাবে ইবাদতে পরিণত হতে পারে, তা কি আপনি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র কয়েকটি হাদিস যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, তবে আমাদের জীবন ও আখিরাত উভয়ই বদলে যাবে। চলুন জেনে নিই প্রতিদিন কাজে লাগে এমন পাঁচটি শক্তিশালী হাদিস। প্রথমেই আসে আমাদের নিয়ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রতিটি কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। বুখারি। অর্থাৎ আপনি যদি খাবার খান, ঘুমান বা অফিসে কাজ করতে যান, সবকিছুর আগে যদি মনে মনে নিয়ত করেন যে এটি আল্লাহর সন্তুষ্টির জন্য বা ভালো থাকার জন্য করছেন, তবে সেই সাধারণ কাজটিও আপনার আমলনামায় ইবাদত হিসেবে গণ্য হবে। সারাদিনে আমরা অনেক কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারি ও মুসলিম। অপ্রয়োজনীয় কথা বা গীবত না বলে চুপ থাকা অনেক বড় একটি গুণ। এটি আমাদের অনেক গুনাহ এবং ঝগড়া বিবাদ থেকে বাঁচিয়ে রাখে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। মুসলিম। তাই নিজেকে এবং নিজের চারপাশ পরিষ্কার রাখা আপনার ঈমানের পরিচয়। আর মানুষের সাথে ব্যবহারের ক্ষেত্রে তিনি বলেছেন, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তোমার মুচকি হাসা একটি সাদকা। তিরমিজি। অর্থাৎ কেবল একটু মিষ্টি হাসি দিয়েই আপনি অগণিত সওয়াব কামাই করতে পারেন। বর্তমান সময়ে আমাদের রাগ অনেক বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে প্রকৃত বীর নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং প্রকৃত বীর সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারি। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ধরাটাই হল একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। এই ছোট ছোট আমলগুলোই কিয়ামতের দিন আমাদের বড় বড় বিপদে ঢাল হয়ে দাঁড়াবে। আসুন, আজ থেকেই এই হাদিসগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আপনি আজ কোন আমলটি শুরু করছেন? কমেন্ট করে জানান। জাজাকাল্লাহু খাইরান।